বইটা পড়তে গিয়ে আমি শেখরকে যেভাবে দেখেছি সেইটাকেই ক্যামেরার সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। কারণ এর আগে যে সাহিত্য নির্ভর কাজগুলো করেছি সেগুলো মানে হয় ব্যোমকেশ, নয় বিমল কুমারের কুমার, তো এই ধরনের চরিত্র, কিংবা টেনিদার ক্যাবলা, তো এই ধরনের চরিত্রগুলো মানে স্বভাবতই আলাদা, মানে একেবারেই আলাদা। আমার বাবার যেই ধরনের পড়াশোনা রয়েছে পলিটিক্স নিয়ে এবং এই বামপন্থা নিয়ে, সেইটা আমার নেই। আমার ব্যক্তিগত মতামত, এই পলিটিক্যাল পার্টিটা খুব ভালো, এই পলিটিক্যাল পার্টিটা ভালো নয়, আপনারা একে ভোট দিন। তারা কেন শুনবেন আমার কথা? মানে আমাকে রাজনীতিতে দেখার ততটাই সুযোগ আছে যতটা হয়তো আমাকে মানে একজন মানে অন্য কোনো ফিল্ডে, মানে আমাকে একজন ইলেকট্রিশিয়ান হিসেবে দেখার সুযোগ আছে।
সালটা উনিশশো পাঁচ।
কোনোদিন ভাবিনি এই কথাগুলো নিয়ে তোমাকে আমাকে একদিন মুখোমুখি হতে হবে।
প্রথমেই যেটা জানতে চাইবো যে পরিণীতা একটা সাহিত্য নির্ভর কাজ হতে চলেছে, আপনি এর আগেও অনেক সাহিত্য নির্ভর কাজ করেছেন, সেই জায়গা থেকে এই চরিত্রটা কতটা আলাদা?
চরিত্রের জায়গা থেকেই আলাদা, গল্পের জায়গা থেকেই আলাদা। কারণ এর আগে যে সাহিত্য নির্ভর কাজগুলো করেছি সেগুলো মানে হয় ব্যোমকেশ, নয় বিমল কুমারের কুমার, তো এই ধরনের চরিত্র, কিংবা টেনিদার ক্যাবলা, তো এই ধরনের চরিত্রগুলো মানে স্বভাবতই আলাদা, মানে একেবারেই আলাদা। এবং সেখানে শেখর একটা মানে অতদিন আগে লেখা একটা অদ্ভুত গ্রে চরিত্র, মানে তাকে কখনোই খুব ভালো কিংবা খুব খারাপ বলা যায় না, তো একটা ভীষণ কমপ্লেক্স চরিত্র এবং কাজটা করে ওই জন্য ভীষণ ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি অভিনেতা হিসেবে।
আর এই চরিত্রটা যখন আপনার কাছে প্রথম অফার এলো, আমরা তো এর আগে সৌমিত্র চট্টোপাধ্যায়কে দেখেছি, ফলে দর্শকদের মধ্যে কোথাও গিয়ে একটা তো তুলনার জায়গা চলে আসবেই, তো আলাদা করে কি প্রস্তুতির অনেকটা প্রয়োজন হয়েছিল সেটার জন্য?
হুম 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 একটা কি বলবো, একটা অ্যাডেড রেসপন্সিবিলিটি ছিল বলতে পারি। কারণ মানে সেটা এর আগেও ব্যোমকেশ করাকালীন এইটা আমি ফিল করেছিলাম যে এর আগে যারা বাঘা বাঘা সব অভিনেতারা সেই চরিত্রে অভিনয় করেছেন, সেখানে আমি যখন সেই একই চরিত্রে অভিনয় করতে আসছি তখন আমার উপরে একটা অ্যাডেড রেসপন্সিবিলিটি থাকে। তো একটা জেনারেশন সৌমিত্র চট্টোপাধ্যায়কে দেখেছেন শেখর শেখর হিসেবে, তারও মানে অনেক পরে সাইফ আলী খানকে খুব রিসেন্টলি দু হাজার ছয় বোধ হয় সেই সময় দেখেছে, মানে একটা মানে একটু ইয়াঙ্গার জেনারেশন যারা তারা দেখেছেন।
হুম।
এবং এছাড়াও আরও দু একবার হয়েছে, ইনক্লুডিং অশোক কুমার একবার করেছিলেন if I am not wrong. তো সেই জায়গার থেকে একটা খুবই চেনা গল্প এবং চেনা চরিত্র, এবং সেইখানে আমার রেসপন্সিবিলিটি থাকে সেইটাকে যতটা গল্পে যেরকম ভাবে শেখরকে দেখানো হয়েছে সেইটাকেই ফুটিয়ে তোলা। তো আমার যে হোমওয়ার্কটা ছিল সেটা হচ্ছে আমি এই আগের কাজগুলো ফিরে গিয়ে আর দেখিনি, আমি বইটা আরেকবার পড়েছি এবং বইটা পড়তে গিয়ে আমি শেখরকে যেভাবে দেখেছি সেইটাকেই ক্যামেরার সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, সেই শেখরকে নিয়ে আসার চেষ্টা করেছি। সেটা কতটা সক্ষম হয়েছি সেটা তো দর্শক বলবেন।
আর গল্পে রাজনীতি মানে সেই সময় স্বদেশী আন্দোলন বা এটার একটা বিরাট প্রভাব রয়েছে, কিন্তু আমরা যদি আপনাকে বাস্তব ক্ষেত্রে দেখি, আপনার ফ্যামিলিতেও একটা রাজনীতির ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনার বাবাও ভীষণভাবে এগুলো সক্রিয়ভাবে করেন, কিন্তু আপনাকে খুব একটা আমরা রাজনীতির কোনো মঞ্চেই দেখি না, সেটাকে খুব সচেতনভাবে এড়িয়ে চলেন।
হুম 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 সচেতন। হুম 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 আমি আমি মনে করি যে I am not qualified for this. মানে আমার বাবার যেই ধরনের পড়াশোনা রয়েছে পলিটিক্স নিয়ে এবং এই বামপন্থা নিয়ে, সেইটা আমার নেই। আমার একটা ব্যক্তিগত মতামত রয়েছে, অফকোর্স সেটা রয়েছে, কিন্তু সেইটাকে আমি কখনোই আমার দর্শকের ওপরে চাপিয়ে দিতে পারি না। আমার মনে হয় যে আমি এই রাজনীতিতে বিশ্বাস করি বলে আপনাকেও এই রাজনীতিতে বিশ্বাস করতে হবে, এইটা আমি কখনো মনে করি না। তো সেই জায়গার থেকেই আমি সক্রিয়ভাবে কখনো কোনো রাজনৈতিক মঞ্চে আমাকে দেখা যায়নি। আমার মনে হয়েছে যে এইটা আমার জায়গা নয়। আমি এখন যদি কালকে একটা এমন কিছুর বিষয়ে কথা বলি যেটা আমার ফিল্ড নয়, তাহলে লোকে আমার কথা কেন শুনবেন? তো সিমিলারলি আমি যদি এখন দর্শকের সামনে, আমার দর্শক এই কারণেই বলছি কারণ আমাকে মানুষ চেনেন আমার কাজের দরুন, তো তারা তো আমার দর্শক। সেই দর্শকের সামনে গিয়ে আমি যদি বলি যে আমার ব্যক্তিগত মতামত এই পলিটিক্যাল পার্টিটা খুব ভালো, এই পলিটিক্যাল পার্টিটা ভালো নয়, আপনারা একে ভোট দিন, তারা কেন শুনবেন আমার কথা? তো আমার সত্যি মনে হয় যে এইটা আমার জায়গা নয়। এবং তার মানে এই নয় যে আমি রাজনৈতিকভাবে সচেতন নই, কিন্তু আমার সচেতনতা আমার কাছে, আমার ওপিনিয়ন আমার কাছে, আমি সেটা কখনোই কারোর উপরে চাপিয়ে দিতে পারি না। আমি শুধুমাত্র অভিনেতা বলে আমার এই রাইট আছে বলে আমার মনে হয় না।
তাহলে পরবর্তীতেও আসার সেরকম কোনো ইচ্ছে নেই?
না, সত্যি ইচ্ছে নেই। কারণ আমি আমি তো এই বিষয় নিয়ে আমার প্রথমত এইটা আমার ফিল্ড নয় যেরকম বললাম, এবং তার সঙ্গে সঙ্গে আমার এই বিষয়ে যথেষ্ট পড়াশোনা নেই। আমার পড়াশোনা আছে সিনেমা নিয়ে, আমি সেইটার বিষয়ে ট্রেনিং নিয়েছি কলেজ লেভেলে, পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে, এবং তারপরে অভিনয় শিখেছি। তো এইটাই আমার ফিল্ড। তো যেটা আমি জানি, যেটা আমি করতে পারি, আমি সেইটাই করতে চাই। তার বাইরে আমাকে দেখতে পাওয়ার চান্স কম। মানে আমাকে রাজনীতিতে দেখার ততটাই সুযোগ আছে যতটা হয়তো আমাকে মানে একজন মানে অন্য কোনো ফিল্ডে, মানে আমাকে একজন ইলেকট্রিশিয়ান হিসেবে দেখার সুযোগ আছে, কিংবা একজন কার্পেন্টার হিসেবে দেখার সুযোগ আছে, ততটাই সুযোগ আছে।
আর এই উপন্যাসটা অনেকটা প্রেম এখানে জড়িয়ে আছে, বিচ্ছেদের ব্যথা আছে, আর অনেক অভিনেতা অভিনেত্রীর জীবনেও তখন বিচ্ছেদ আসছে, তারা ভীষণ পরিচিত মুখ, তো সেই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এই বিষয়টা তো আমার বলার জায়গা নয়, এইটা একেবারেই তাদের ব্যক্তিগত জায়গা। তো আমি আমার পরিবারের কথা বলতে পারি, আমি আমার বউয়ের কথা বলতে পারি, আমার বাচ্চার কথা বলতে পারি, কিন্তু অন্য কারোর ব্যক্তিগত জীবনে যেটা হচ্ছে সেটা নিয়ে কথা বলার অধিকার আমার নেই। কারণ আমার সত্যি মনে হয় যে আমি তো তার জায়গায় নই, সে কিসের মধ্যে দিয়ে যাচ্ছে, সে গত কয়েক বছর কিসের মধ্যে দিয়ে গেছে, আমরা এখন প্রেজেন্টলি যেটা দেখতে পাচ্ছি, যেটা শুনতে পাচ্ছি, সেটা এন্টায়ারলি গুজবও হতে পারে। তো আমি এই বিষয়ে আমার মতামত রাখাটা কাম্য নয়।
আপনি যেটা বললেন যে আপনি ঋদ্ধিমাদির কথা যেহেতু উল্লেখ করলেন, ফলে আপনারা নিজেদেরকে কিভাবে ভালো রাখেন?
হুম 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 হুম
কারণ দুজনেরই এতটা ব্যস্ত শিডিউল, সেখানে একে অপরকে সময় দেওয়া, সেই বিষয়গুলো কিভাবে করেন?
আহ ওটা একটা কনসিয়াস এফর্ট দিতে হয়। আমার সত্যি মনে হয় যে যে কোনো মানুষকে তার তার কাজ তো সবসময় থাকবে, কিন্তু কাজের বাইরে গিয়ে নিজের পরিবারকে সময় দেওয়াটা ভীষণ জরুরি, পরিবারের জন্য সময় বার করাটা ভীষণ জরুরি। এবং আমরা সবসময় সেটা করে এসেছি। মানে সেটা শুনতে খুবই বোকা বোকা লাগতে পারে, কিন্তু অনেক সময় আহ ঋদ্ধিমার জন্মদিনে আমি চেষ্টা করেছি শুটিং না রাখার, বা আমার জন্মদিনেও চেষ্টা করেছি শুটিং না রাখার। এরকম নয় যে প্রত্যেক জন্মদিনেই থাকতে পেরেছি, মানে এই বছর জানুয়ারি মাসে ওর জন্মদিন ছিল, আমি থাকতে পারিনি, আমাকে শুটিং এর দরুন রাজস্থান যেতে হয়েছিল। কিন্তু আমরা চেষ্টা করি। এবং এরকমও হয়েছে যে অনেক সময় ফ্যামিলির সঙ্গে বেড়াতে যাব বলে, যেটা অনেক দিন আগে থেকে ঠিক করা রয়েছে, যেখানে আমাদের দাদু ঠাকুমারাও যাচ্ছেন বেড়াতে, সেই সেই বেড়াতে যাওয়ার জন্য কাজকে না করে দিয়েছি, ছবি ছেড়ে দিয়েছি। এবং সেইটা আমার কাছে মনে হয়েছে যে দাদু ঠাম্মার সঙ্গে বেড়াতে যাওয়াটা তো বারবার সুযোগ আসবে না, আহ তো কাজের জন্য আমি যদি সেইটা ছেড়ে দিই তাহলে আমার মনে হয় জীবনের অনেক কিছুই মিস করে যাব।
আর এই যে বেড়াতে যাওয়ার ব্যাপারটা বললেন, তো সেটা তো আমরা দেখি যে আপনারা প্রতি বছর কোথাও না কোথাও একটা বড় ট্রিপ করেন, তো এবছর কি সেরকম কোনো প্ল্যান রয়েছে?
হুম অলরেডি করে এসেছি একটা বড় ট্রিপ, সেটা হচ্ছে ছেলেকে নিয়ে আমরা থাইল্যান্ড ঘুরে এলাম কদিন আগেই, মে মাসের শুরুতে।
হুম হুম।
তো এইটা ওর প্রথম বিদেশ যাত্রা ছিল এবং ফর্চুনেটলি ভীষণ ভালো কেটেছে এবং ছেলেও খুব এনজয় করেছে, আমরাও খুব এনজয় করেছি। তো এই বছরের বড় ট্রিপ একটা হয়ে গেছে, এখন আরেকটা করা যাবে কিনা সেটা এন্টায়ারলি ডিপেন্ড করবে কাজের উপরে, কিন্তু আশা করছি আবারও ওকে নিয়ে কোথাও শিগগিরই বেড়াতে যেতে পারবো।
আর এখন আপনাকে এবং ঋদ্ধিমাদিকে একসাথে সঞ্চালনায় আমরা দেখতে পাই, আহ, তো যখন একসাথে কাজ করেন আপনারা, তখন কি কাজের আহ, মানে ভালো লাগাটা আরো অনেক গুণ বেড়ে যায়?
ইয়েস, হ্যাঁ, ভীষণ। মানে কি হয়, আমরা দুজন যখন একসঙ্গে কাজ করছি তখন নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে তো, এবং এই ক্ষেত্রে আমরা যে যে শোটা সঞ্চালনা করছি সেটায় দুজনের কেমিস্ট্রিটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো সেটা আমার একজন কো অ্যাক্টরের সঙ্গে যতটা হবে, আমার বউয়ের সঙ্গে অবভিয়াসলি সেটা বেটার হবে। এবং তার ফলে যেটা হচ্ছে খুব খুব কঠিন কাজ, খুব মানে ভীষণ পরিশ্রম, কিন্তু তার মধ্যেও যখন একে অপরের সঙ্গে এতটা সময় কাটাচ্ছি, একসঙ্গে একটা কাজ করছি, কোথাও গিয়ে মনে হচ্ছে ভাগ্যিস আমরা একসঙ্গে করছি, তাই জন্য আরো বেশি এনজয় করছি কাজটাকে।
যখন অফার আসে দুজনের ক্ষেত্রে, সেটা কি আপনারা আহ, আলোচনা করেন নিজেদের মধ্যে যে এই কাজটা বেছে নেওয়ার ক্ষেত্রে?
হুম হুম হুম। হ্যাঁ, একটা আলোচনা তো থাকেই। তার কারণ হচ্ছে শুধুমাত্র সে আমার বউ বলে নয়, সে তো আমার এই একই ফিল্ডে কাজ করে, তো তার একটা পার্সপেক্টিভ, তার একটা পয়েন্ট অফ ভিউ জানা থাকলে খুব সুবিধে হয়, একটা প্রফেশনাল ডিসিশন নিতে সুবিধে হয়।
হুম।
এবং যেহেতু সে একই ফিল্ডে রয়েছে, তারও এতটা অভিজ্ঞতা রয়েছে, সেটা হেল্প করে। তো আমরা একে অপরের সঙ্গে, মানে যাকে বলে বাউন্সিং বোর্ড, আমি যখন কোনো নতুন কাজ পাই আমি ওর সঙ্গে ডিসকাস করি, ও যখন কোনো নতুন কাজ পায় আমার সঙ্গে ডিসকাস করে। আমরা কখনোই একে অপরকে বলে দিই না তুমি এই কাজটা করো, এই কাজটা করো না, কিন্তু একটা আলোচনার জায়গা সবসময় থাকে যেখানে ডিসিশন নিতে সুবিধে হয়।
আর আপনি কোন কোন বিষয়গুলো মাথায় রেখে চরিত্র বেছে নেন?
আমি প্রথমত সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হয় যে আমার চরিত্রটা করতে ভালো লাগবে কিনা, মানে আমার চরিত্রটা ভালো লাগছে কিনা, আমার কাজটা ভালো লাগছে কিনা, সেইটা একটা খুব বড় জায়গা রাখে। এবং তার বেসিসেই মানে আমি স্ক্রিপ্টটা পড়েই আমার ডিসিশন হয়ে যায় যে আমি এই কাজটা করব না করব না। সেটা বিরাট পরিচালক না নতুন পরিচালক, তার থেকেও বেশি ডিপেন্ড করে ওই লেখাটার উপরে।
আর আম, এই ক্ষেত্রে শেখরও তো একটা ভীষণই আম, কি বলবো, অনেকেই হয়তো এই চরিত্রটা নিয়ে স্বপ্ন দেখেন, তো সেই চরিত্রটা আপনি করছেন, কিন্তু এর আগে যেরকম আমরা টেনিদাতে আপনাকে দেখেছিলাম, সেই সময়টা আমরা বলতে পারি যে আহ, ওই গল্পটাকে এই সময়ের আঙ্গিকে দেখানো হয়েছিল। আর এটা আমরা যতটা দেখেছি আহ, সেখান থেকে বোঝা যাচ্ছে যে ওই উনিশশো পঞ্চাশ সাল, উনিশশো পাঁচ সাল সেটাকে তুলে ধরার একটা আহ, চেষ্টা করা হয়েছে। ফলে কোনটা আপনি পছন্দ করেন, পিরিয়ডিক ড্রামা নাকি ওই অ্যাডাপ্টেশনটা?
তো আমার টেনিদার ক্ষেত্রে বলতে পারি, টেনিদার যেই পিরিয়ডে লেখা সেই পিরিয়ডে গল্পটাকে নিয়ে গেলে, নিয়ে গিয়ে যদি শুটিংটা করা হতো, সেটা অনেক বেশি খরচা সাপেক্ষ হয়ে যেত। তার কারণ হচ্ছে টেনিদা এমন একটা গল্প না যেটা মানে আমরা অন্তত যে গল্পটা সিনেমায় করেছিলাম সেইটা একটা ট্রাভেলগ আছে তার মধ্যে, মানে ফেলুদার ক্ষেত্রে যেরকম বলা যায় যে ফেলুদা যদি আমরা যেই সময় ফেলুদা লেখা হয়েছে সেই সময় নিয়ে গিয়ে ফেলুদাকে করা হয়, সেটা খুব কঠিন কাজ। কারণ আমি যদি বলি গ্যাংটকে গন্ডগোল, গ্যাংটকে গন্ডগোল লেখা হয়েছে কবে, তো আমি আজকের দিনে সেই গ্যাংটককে রিক্রিয়েট তো করতে পারবো না। আমি একটা ঘরের ভেতর রিক্রিয়েট করতে পারি, আমি একটা বাড়ি রিক্রিয়েট করতে পারি, আমি বড়জোর একটা শহরের একটা অঞ্চল রিক্রিয়েট করতে পারি। কিন্তু গ্যাংটক কিংবা দার্জিলিং কিংবা কাশ্মীর, যেই যেই জায়গাগুলোর কথা বলা রয়েছে সেই জায়গাটাকে রিক্রিয়েট করা খুব কঠিন, এবং সেটা করার জন্য যে খরচার প্রয়োজন সেইটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওই খরচাটা করা খুব কঠিন। সেই কারণেই হয়তো খানিকটা মডার্নাইজ করা হয়। কিন্তু আমি পার্সোনালি খুব পছন্দ করি যদি সেই অরিজিনাল টাইম পিরিয়ডেই রাখা যায়, যেটা পরিণীতার ক্ষেত্রে করা হয়েছে। ইনফ্যাক্ট যারা বইটা পড়েছেন তারা হয়তো জানবেন, যদি না জানেন বলে দিই, যেই পিরিয়ডে গল্পটা লেখা, আমরা গল্পটাকে আরো খানিকটা পেছনে নিয়ে গেছি, ইনফ্যাক্ট সামনে নিয়ে আসিনি। তো তো এই পিরিয়ড পিস হিসেবেই বানানো হয়েছে এবং সেইটা তার একটা আলাদা চার্ম থাকে আমার মনে হয়।
আর আপনাকে তো শুধু আমরা পর্দায় দেখি তেমনটা না, আপনাকে আমরা শুনতেও পাই। তো বিভিন্ন কাজ তো নতুন নতুন ডাইমেনশন যোগ করে, ফলে অডিও স্টোরির ক্ষেত্রটা কি আপনাকে আরেকটু কোথাও এগিয়ে যেতে সাহায্য করেছে আপনার কেরিয়ারের ক্ষেত্রে?
আমাকে আমার কাছে একটা নতুন ফিল্ড খুলে দিয়েছে, এটা সত্যি। কারণ আমার কাছে যখন প্রথম অডিও স্টোরি করার অফার আসে রেডিও মির্চির কাছ থেকে, কাউন্ট অফ মন্টিক্রিস্টো বলে একটা গল্প হয়েছিল তখন, এবং সেইটা যখন করেছিলাম তখন সত্যিই জানতাম না যে জিনিসটা এত পপুলার হবে, এতগুলো মানুষের কাছে পৌঁছে যাবে এবং মানুষের এত ভালো লাগবে। আমরা সত্যি আরেকটা একটা ভালো কাজ করতে চেয়ে আমরা সেটা করেছিলাম এবং ফরচুনেটলি শ্রোতাদের আমার কাজ ভালো লাগে এবং তার ফলে একটা নতুন দিক খুলে যায়, মানে অবশ্যই খুলে যায়, আমি এটা বলবোই। এবং তারপরে আমার কাছে এই শ্রুতি মাধ্যমের অনেক কাজ আসে এবং এতদিন কাজ করা সত্ত্বেও যেটা হয়েছিল, আমি কখনোই শুনিনি যে তোমার গলাটা দারুণ। আমি সবসময় শুনেছি তোমার বাবার গলাটা দারুণ, তোমার বাবার গলাটা শুনতে খুব ভালো লাগে। কিন্তু এই কাজটা হওয়ার দরুন অনেকেই এখন এসে বলেন যে তোমার গলাটা দারুণ, তোমার কথা বলার ধরনটা দারুণ। সেইটা কিন্তু সিনেমার থেকে বেশি শ্রুতি মাধ্যম আমাকে দিয়েছে এবং এখন সেটা সিনেমাতেও ব্যবহার করা হচ্ছে অন্যরকম ভাবে। তো সেইটা ডেফিনেটলি একটা খুব বড় পাওয়া।
আপনাকে যদি আগে রাখতে বলা হয় কোনটা আগে রাখবেন, অডিও নাকি যেটা আমরা আপনাকে পর্দায় দেখি সেটা?
ও বাবা, এটা তো খুব কঠিন ব্যাপার। তবে পর্দার কাজটার মধ্যে না দুটোই থাকে, একটা ভিজুয়াল থাকে, একটা অডিও থাকে, দুটোই থাকে।
হুম।
অডিওর কাজে শুধুমাত্র অডিও থাকে, সেখানে কোনো ভিজুয়াল হেল্প থাকে না সেই অর্থে। মানে তো এই দুটো একেবারেই আলাদা, মানে সিনেমা বড় না সাহিত্য বড়, এরকম হয়ে যাবে বিষয়টা। তো এই এই কোনটাকে এগিয়ে রাখবো বলা খুব কঠিন, কারণ দুটো একেবারে আলাদা মিডিয়াম। মানে এটা সিনেমা আর টেলিভিশন নয়, এটা সিনেমা আর অডিও মিডিয়াম। তো কোনোটাকেই কোনোটার থেকে এগিয়ে রাখতে পারবো না আনফরচুনেটলি।
আর আপনি নিজেও পডকাস্ট শুরু করেছিলেন, কিন্তু এখন বর্তমানে দর্শকরা বা শ্রোতারা আপনাকে সেখানে পাচ্ছেন না খুব একটা, সেটা কি কর্মব্যস্ততার জন্য?
হুম খানিকটা। এবং ওই যেটা বললাম আর কি, রেডিও মির্চিতে কাজটা করার দরুন আমার শ্রুতি মাধ্যমে অনেক নতুন অফার আসে, তার মধ্যে ওই পডকাস্ট ছিল একটা, এবং সেটা করেছিল স্পটিফাই। এবং স্পটিফাই আমার সঙ্গে একটা চব্বিশটা এপিসোডের কন্ট্রাক্ট করেছিল, যেটা সম্পূর্ণ হয়ে গেছে, আমরা চব্বিশটা এপিসোড করে ফেলেছি। সেই কন্ট্রাক্ট তারা এক্ষুনি রিনিউ করছেন না, কারণ স্পটিফাই এই মুহূর্তে বাংলায় কোনো নতুন কাজ করতে চাইছে না। সেইটা হয়তো বাংলায় সেই ধরনের দর্শক তারা, শ্রোতা তারা তারা পাননি হয়তো, সেই কারণেই তারা নতুন ইনভেস্টমেন্ট করতে চাইছেন না। তবে আমার কাজটার একটা দারুণ একটা দারুণ ফিডব্যাক আমি পেয়েছি, এবং প্রতি মুহূর্তে আমি সকলের থেকে শুনতে থাকি যে তোমার এটা সেকেন্ড সিজন কবে আসছে। আনফর্চুনেটলি ওইটার সেকেন্ড সিজন তো আসতে পারবে না যতদিন না স্পটিফাই সেটা করতে চাইছে, কারণ সেটা স্পটিফাই এর প্রোডাক্ট। কিন্তু অডিও মিডিয়ামে আরো কাজ করার ইচ্ছে তো অবশ্যই আছে।
আর চরিত্রের ক্ষেত্রে যদি বলি, আপনি যেরকমটা বললেন যে শেখর একটা ধূসর চরিত্র, কিন্তু আপনাকে এর আগে আমরা অদ্বিতীয়া, পরিণীতা, বিসমিল্লাতে একটু নেগেটিভ শেডের চরিত্রে দেখেছি।
হুম হুম
ফলে সেই জায়গা থেকে আপনি নিজে কোন কিভাবে দেখতে পছন্দ করেন? কারণ দর্শকরা মনে হয় আপনাকে একটু পজিটিভ চরিত্রেই ভালোবাসেন।
ও বাবা, ভীষণভাবে আমি আমার খুব ভালো লাগলো এই প্রশ্নটা পেয়ে, কারণ আমার মনে হলো যে কেউ তো দেখেছে অদ্বিতীয়া, কেউ তো দেখেছে বিসমিল্লায় আমার কাজ, বা রাজ চক্রবর্তীর পরিণীতায় আমার কাজ। না, কি হয়েছে ব্যাপারটা, আমি যখন কাজ শুরু করি, আমার ক্যারিয়ার শুরু করি, তখন গানের ওপারে বলে যে সিরিয়ালটা দিয়ে আমার ক্যারিয়ার শুরু, তাতে আমি একটা অত্যন্ত পজিটিভ চরিত্রে অভিনয় করতাম, এবং তার ফলে দর্শকের মনে আমার একটা ইমেজ তৈরি হয়ে যায়, যেটা হয়তো খানিকটা আমার রিয়েল লাইফ ইমেজের সঙ্গেও মেলে। তো তার ফলে না একটা একটা জায়গায় দর্শক আমাকে দেখতে ভালোবাসেন যে গৌরব তো খুব ভালোভাবে কথা বলে, গৌরব তো খুব ভদ্র ছেলে, গৌরব তো গলা উঁচু করে না। তো এইটা একটা ইমেজ তৈরি হয়ে যায়, এবং তাতে আমি কাউকে দোষ দিই না। মানে এটা এই একটা ইমেজ তৈরি করা কিংবা একটা দর্শকের মনে জায়গা তৈরি করা, এটাই তো একটা বিরাট ব্যাপার। কিন্তু একজন অভিনেতা হিসেবে সবসময় ইচ্ছে থাকে একটু অন্য ধরনের কাজ করব, এবং সেই ইচ্ছে থেকেই পরিণীতা, সেই ইচ্ছে থেকেই অদ্বিতীয়া, সেই ইচ্ছে থেকেই বিসমিল্লাহ। এবং আমি এই পরিচালকদের কাছেও ঋণী যে তারা আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন ওই রকম চরিত্রে অভিনয় করার। ইনফ্যাক্ট রাজ চক্রবর্তীর আবার প্রলয়ের কথাও বলবো, সেখানেও একটা অন্যরকম চরিত্র। তো সেই সুযোগগুলো খুব অল্প এসেছে আমার জীবনে, অভিনয় জীবনে, কিন্তু যখনই এসছে আমি আরো মানে দ্বিগুণ এফর্ট দিয়ে সেই কাজগুলো করেছি, কারণ মনে হয়েছে এইখানে আমার নিজেকে প্রুভ করার একটা জায়গা রয়েছে যে আমি এইটাও করতে পারি। তো সেইটা আমি খুবই ফরচুনেট যে সেই কাজগুলো অনেক সংখ্যক দর্শকের ভালো লেগেছে এবং তারা সেই কাজগুলো মনে রেখেছেন, এবং আশা রাখবো যে আরো ভিন্ন চরিত্রে অভিনয় করার সুযোগ আসতে থাকবে।
আর একদম আমরা ইন্টারভিউ শেষে চলে এসেছি, তো অদিতিদি এবং দেবচন্দ্রিমাদের সাথে কাজ কিরকম ছিল পুরো বিষয়টা?
ভীষণ ভালো লেগেছে। মানে আমি এই পুরো ইউনিটটার সঙ্গে কাজ করে এত আনন্দ পেয়েছি। প্রথমত অদিতিদির সঙ্গে আমার বহু বছরের পরিচয়, মানে আমি যখন টেলিভিশনে ব্যোমকেশ করতাম সেই সময় অদিতি অদিতিদির সঙ্গে আমার প্রথম আলাপ, এবং তারপরে এতগুলো বছরের একটা পরিচিতি থাকার ফলে যেটা হয়, একটা বিরাট আন্ডারস্ট্যান্ডিং থাকে একে অপরের মধ্যে। এবং তার সঙ্গে আমি দেবচন্দ্রিমার সঙ্গে প্রথমবার কাজ করলাম, আমি অর্পণের সঙ্গে প্রথমবার কাজ করলাম, কিন্তু এরা সকলেই টেলিভিশনে ভীষণ ভালো ভালো কাজ করে এসেছে এবং দর্শকের কাছে ভীষণভাবে মানে তারা খুব প্রিয় অভিনেতা অভিনেত্রী হয়ে উঠেছেন। এবং তার কারণটা আমি তাদের সঙ্গে কাজ করে বুঝতে পারলাম যে তারা ভীষণ ভীষণ প্রফেশনাল, ভীষণ ভালো অভিনয় করে এবং ভীষণ ভালো মানুষ। তো তার ফলে যেটা হয়েছে, আমাদের সেটের অ্যাটমসফিয়ারটাই ভীষণ ভালো ছিল। মানে আমাদের ডিওপি, আমাদের আর্ট ডিরেক্টর, আমাদের ইউনিটের সকলে মানে এত মিলেমিশে ছিল সকলে, মানে আড্ডা গল্প এইগুলো চলছে, তার সঙ্গে ভীষণ কঠিন কাজ চলছে। তো সেটের অ্যাটমসফিয়ারটা ভালো থাকলে আমার মনে হয় যে কাজটা অটোমেটিক্যালি ভালো হয়। তো এই এই কাজটা করতে গিয়ে সেই সেই জায়গাটা পেয়েছিলাম, সেই অ্যাটমসফিয়ারটা পেয়েছিলাম এবং তার ফলে ভীষণ আনন্দ করে কাজ হয়েছে।